বন্ধুরা, ফলহারিণী অমাবস্যার দিন বাড়িতে এই জিনিসটি পুঁতে দিন, কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, বছরের সব থেকে বড় এবং শক্তিশালী অমাবস্যা হলো এই ফলহারিণী অমাবস্যা। বন্ধুরা, এই জিনিসটি যদি ফলহারিণী কালী পূজার অমাবস্যার দিন আপনার বাড়ির বাস্তুতে পুঁতে দিতে পারেন, তো আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ কেটে যাবে এবং আপনাদের গোপন শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে। আর মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ দুঃখ দারিদ্রতা দূর হবে আর আপনারা সৌভাগ্যবান হয়ে যাবেন। আর হঠাৎ করেই আপনাদের অর্থভাগ্য খুলে যাবে। তাই বন্ধুরা, যদি বাড়ির উন্নতি আপনাদের কিছুতেই না হয়, যদি আপনার বাড়িতে সবসময় নানান রকম বিপদ আপদ রোগ ব্যাধি লেগেই থাকে, যার কারণে আপনাদের যদি অনেক অর্থ খরচ হয়ে যায়, যদি বাড়িতে সব সময় ঝগড়াঝাটি অশান্তি কলহ লেগেই থাকে, তো বন্ধুরা মনে বিশ্বাস রেখে এই উপায়টি একবার হলেও করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে উপায়টির কথা জানাচ্ছি, এই উপায়টি কিন্তু ভীষণই শক্তিশালী একটি উপায়। এই উপায়টি প্রাচীন কাল থেকেই কিন্তু প্রয়োগ করা হয়ে আসছে। বন্ধুরা, ফলহারিণী কালী পূজার দিন যদি আপনারা এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো সারা বছর আপনাদের ওপর মার আশীর্বাদ ও কৃপা থাকবে এবং আপনাদেরকে স্বয়ং মা রক্ষা করবেন। কারণ বন্ধুরা, মনে রাখবেন, কালকে যিনি হরণ করেন তিনি হচ্ছেন মহাকালী। বন্ধুরা, এই দিনে বিভিন্ন জায়গায় মাকে ফলহারিণী রূপে পূজা করা হয়। এই দিনে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করলে, সামান্য ফুল ফল মায়ের চরণে অর্পণ করলে মা সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা কালীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই 2024 সালে ফলহারিণী কালী পূজার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে এই ফলহারিণী কালী পূজার অমাবস্যা কখন শুরু হবে, কখন সমাপ্ত হবে এবং অমাবস্যা নিশি পালন কবে করতে হবে, সমস্ত কিছুই বিস্তারিত আজ আপনাদের জানিয়ে দেব এই ভিডিওতে। বন্ধুরা, 2024 সালে ফলহারিণী কালী পূজা পড়েছে ইংরাজির 5ই জুন 2024, বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দের বুধবার পালিত হবে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। ফলহারিণী কালী পূজার শুভ সময় শুরু হবে 22শে জ্যৈষ্ঠ রাত্রি 7টা বেজে 15 মিনিট গতে, আর অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দের ইংরাজির 5ই জুন 2024 বুধবার রাত্রি 7টা বেজে 15 মিনিট গতে। আর এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরের দিন, অর্থাৎ বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দের ইংরাজির 6ই জুন 2024 বৃহস্পতিবার বৈকাল 5টা বেজে 53 মিনিটে। অমাবস্যার নিশি পালন করতে হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দের ইংরাজির 5ই জুন 2024 বুধবার। আর বন্ধুরা, ফলহারিণী কালী পূজার ব্রত ও উপবাস পালন করতে হবে বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দের ইংরাজির 6 জুন 2024 বৃহস্পতিবার দিন। বন্ধুরা, এই উপায়টি আপনারা অমাবস্যা তিথির মধ্যেই করবেন, অর্থাৎ অমাবস্যা যতক্ষণ থাকবে তার মধ্যেই কিন্তু এই উপায়টি আপনাদের করতে হবে। অমাবস্যা তিথি সমাপ্ত হয়ে গেলে এই উপায়টি আপনারা কখনোই করবেন না, তাহলে কিন্তু এই উপায়টির কোনো শুভ ফল আপনারা পাবেন না। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই এই ফলহারিণী কালী পুজোর অমাবস্যাতে বাড়ির কোন জায়গায় এই উপায়টি করবেন, কিভাবে করবেন, আর এই উপায়টি করতে আপনাদের কোন জিনিস লাগবে। এই উপায়টি আপনারা অবশ্যই নিয়মবিধি মেনে করবেন। বন্ধুরা, এই উপায়টি করতে মাত্র একটি জিনিস আপনাদের লাগবে, আর সেটি হলো লোহার একটি পেরেক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই উপায়টি করতে আপনারা একটি লোহার পেরেক নেবেন, একদম নতুন নেবেন, ব্যবহার করা পেরেক কখনোই নেবেন না। বন্ধুরা, যেহেতু আপনারা এই উপায়টি ফলহারিণী কালী পুজোর অমাবস্যার দিন করবেন, তাই আপনারা এই উপায়টি করবার আগে মা কালীর আরাধনা করবেন, নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা পাঠ করবেন, আর আপনারা আপনাদের মনস্কামনা হাত জোর করে মাকে জানাবেন। বন্ধুরা, ওই পেরেকটি নিয়ে আপনারা কিন্তু সোজা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সামনে একটি আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে আপনারা বসবেন। তারপর ওই পেরেকেতে অল্প একটু গোলা লাল সিঁদুর লাগিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি আপনারা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুদ্ধভাবে করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে করবেন। বন্ধুরা, ওই সিঁদুর মাখা পেরেকটি কিন্তু আপনারা হাতে নিয়ে এই মন্ত্রটি 101 বার জপ করবেন। আর মন্ত্রটি হলো ওং হ্রিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ, ওং হ্রিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ, ওং হ্রিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি 101 বার জপ করবার পর ওই পেরেকটি আপনারা হাতে নিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে চলে যাবেন। আর আপনার বাড়ির বাস্তুর দক্ষিণ পশ্চিম কোণে ওই পেরেকটি পুঁতে দেবেন। আর যদি বন্ধুরা আপনারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, তাহলে আপনাদের ফ্ল্যাট বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি মাটি ভর্তি টব রাখবেন, সেই টবের মধ্যেও কিন্তু এই পেরেকটি পুঁতে দিতে পারেন। আর বন্ধুরা, এই পেরেকটি পোতার সময় অবশ্যই আপনারা মনে মনে মাকে স্মরণ করবেন আর আপনাদের মনোবাসনা মাকে জানাবেন, মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন। তারপর আপনারা এই পেরেকটি আপনাদের বাড়ির বাস্তুতে পুঁতে দেবেন। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে করবেন, কারণ ঈশ্বর একমাত্র আপনাদের ভক্তিতেই প্রসন্ন হন। তাই ভক্তি বিশ্বাসের সঙ্গে এই উপায় করবেন, সম্পূর্ণ ভক্তি ভরেই এই উপায়টি করবেন। দেখবেন সর্বদাই আপনাদের উপর মায়ের আশীর্বাদ থাকবে, আর মায়ের আশীর্বাদে সারা বছর আপনাদের জীবন সৌভাগ্যে ভরে উঠবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।